দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সোনাগাজী কাজিরহাট জেলেপাড়ায়। আমরা দেখতে পাচ্ছি যে আমার ক্যামেরার সামনে যেটি দেখতে পাচ্ছেন, এটি জেলেপাড়ার বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিদের ঘর। তার পাশে রয়েছে ফেনী ছোট নদী। এই ফেনী ছোট নদীর ভাঙনের কবলে পড়েছে এই জেলেপাড়ার হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ঘরবাড়ি। আমরা দেখতে পাচ্ছি তারা আসলে খুব দুর্ভোগে তারা পড়েছে, তারা রান্নাবান্না করতে পারছে না। তাদের যে পাকের ঘর সেটি কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জেলেপাড়ার যে বিদেশির ঘর রয়েছে, যাকে বিদেশি বললে এক নামে সবাই চিনে, তার ঘরের ভিতরে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছি যে আসলে তার ঘরের যে চিত্র সেটি আসলে ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হওয়ার পথে রয়েছে। অলরেডি তার যে একটি কক্ষ রয়েছে সেটি অলরেডি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আসলে আপনার এখানে কি কি হয়েছিল আপনি বলেন তো দেখি।
ইয়া আগে বন্যায় গেছে কুদ্দুর, আর নদী ভাঙাতে গিয়ে ঘর গেছে। কল, পাকঘর, টাকঘর সব বড় ঘর গিয়ে লম্বা, প্রায় 18 ফুটি ঘর গিয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে পাশে যে নদী গর্ভে পুরো ঘরটি আসলে বিলীন হয়ে গেছে। আমরা বিদেশির বউর সাথে কথা বলবো। আসলে আপনাদের এখানে কি কি হয়েছিল বা আপনাদের ঘর কি পর্যায়ে ছিল, এখন কি পর্যায়ে আছে?
আমাদের ঘর নদী ভেঙে গেছে। ওই কি কথা, আগে তো বন্যায় যা ভাঙছে, এখন জোয়ার আসি সব চলে গেছে। আমরা এখন থাকার মতো কোনো ব্যবস্থাই নেই।
আগে ঘর কোথায় ছিল আপনাদের?
আমাদের ঘর আরো অনেক দূরে আছে। এখন আমাদের দুইটা ঘর তো একটা ঘর চলে গেছে, আর একটা ঘরও অর্ধেক গেছে গো, আর অর্ধেকে তো আমরা আছি ছেলে মেয়ে।
দুইটা ঘর আসলে, একটা গেছে।
আপনারা এখন খাওয়া দাওয়া রান্না বান্না কিভাবে করেন?
আমরা বাইরে করি, রান্নার ঘর নাই, আমরা বাইরে করি রান্না বান্না। কত কষ্ট, যত বানাইলে আমরা কত কষ্ট করি, কত কষ্ট দুঃখে আমরা দিন কাটি।
আপনারা এখন কি চান?
আমরা এখন
আপনাদের সহযোগিতা।
আপনাকে সহযোগিতা চাই।
সরকারের
হ্যাঁ, সহযোগিতা চাই। আমরা ছেলে বেলেলে থাকতে পারি না, ঘর দরজায় থাকতাম পারি না। এই তো আমরা ঘরতে বন্যা আইছে, বন্যার জল উঠে গেছে, জোয়ার।
জোয়ারের পানি।
আসলে এই বিদেশির ঘর যেটি রয়েছে, সেটি ঘর থেকে আসলে পুরো ফেনী ছোট নদীর যে চিত্র, সেটি আসলে পুরোটাই দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে পুরো ঘরটাই ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হওয়ার পথে রয়েছে। অলরেডি দুটি ঘরের মধ্যে একটি ঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে, বাকি যে একটি ঘর আছে সেটিরও আসলে তিনটি কক্ষের মধ্যে একটি কক্ষ আসলে নদীগর্ভে বিলীন হচ্ছে। তবে এই যে নদীগর্ভে বিলীনের বিষয়টি আসলে এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তারা আসলে বলছে যে
বাড়ি ঘর ছিল, এগুলো সব কিছু ভেঙে নদী চলে গেছে স্যার। এখন আমরা অসহায় স্যার, আমরা বহুত কষ্টে আছি স্যার। আমরা রান্না বান্নায়, খাওয়া দাওয়ায় মানে বহুত কষ্টে আছি, দিন কাটাতেছি। মেয়ে, আমার মেয়ে পাঁচজন, একটা বাচ্চা ছোট, এগুলো নিয়ে বহুত কষ্টে আছি স্যার।
এখন আমরা আপনাদের কিছু সরকার থেকে কিছু সাহায্য মাহায্য দেখতে চাই, পাইতে চাই আর কি স্যার। আমরা একবারে অসহায় হয়ে গেছি স্যার। আমাদের রান্না করার জায়গা নাই, সব নদী ভেঙে চলে গেছে।
আমাদের বাড়ি ঘর ব্যাগ নদীতে চলে গেছে, জোয়ারে নিয়ে চলে গেছে গো। আমরা থাকার ব্যবস্থা না, রাত্রে আমরা অসহায়ের মতন ওই বসে আছিলাম। আমার পাঁচটা মেয়ে, ওই একটা ছেলে আছে ছোট। মানে আমার এ থাকার মতন কোনো ব্যবস্থা নেই।
তাদের যে দুর্ভোগ সেটি আসলে দিন দিন অনেকটাই বাড়ছে। তারা যেন খুব সুন্দরভাবে অন্য 10 পরিবারের মতো বসবাস করতে পারে, সেই পরিহারটুকু আসলে সরকার সহ পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের উচ্চতম কর্মকর্তাদের কাছে তারা আহ্বান জানিয়েছেন।